আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি একটা পাহাড়ে। তো পাহাড়ের চূড়ায় যাব, সেখানে গিয়ে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। আসেন আমার সাথে। আমি এখন পাহাড়ের উপরে উঠলাম, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। পাহাড়ের আশেপাশে অপূর্ব সৌন্দর্য ঘেরা খুব সুন্দর নদী, চারপাশে নদী। এই যে দেখেন আপনারা কি সুন্দর নদী, কি অপূর্ব, দেখে প্রাণটা ভরে গেল। মনে হচ্ছে আমার এখানে আসাটা সার্থক হলো। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানের ভিউটা কত সুন্দর, হ্যাঁ, যে কারো মনটা ভরে যাবে।
একটা তো এখানে একটা ঘর দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমি চেষ্টা করব ভিতরে কেউ আছে কিনা, হ্যাঁ একটু দেখবো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে আমরা পেয়ে গেলাম একজন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, আপনার নামটা কি জানতে পারি ভাইজান?
এই কেন আবার রেজাউল।
বদা নে কি বাংলা হতা হইতে পারেন না বদা?
জি ভাই, মোটামুটি ওই ব্যাগগুনি ফারি বদ্দা।
বদা আনের লাগে কি বাংলা হতা হইতে যাম না? আই তো বদ্দা চিটিঙ্গা হতা বেশি হইন্য পারি বদ্দা।
বদ্দা এই ব্যাগগুনি বাসা পারি, সব বাসায় আপনার লগে কইতারদম।
ঠিক আছে তাহলে ভাইজান, তাহলে তো ভালোই হলো, কারণ আমি তো আপনাদের ভাষা বেশি বুঝি না। আমি তো বাংলা ভাষা বুঝি, কিন্তু আপনাদের চিটাঙ্গা ভাষা এটা বেশি বুঝি না। আচ্ছা, আপনি এখানে এখন কি করতেছেন?
এই ভাই জাল বাস করতেছি, এটা আমার সঙ্গীরা এক জাল নিয়ে গেছে, ওইটা নিয়ে মাছ মারতে গেছে। এখন আমি রান্না বাড়া করতেছি, আরেক জাল রেডি করতেছি, এটা নিয়ে ওনারা যাবে আবার মাছ মারতে।
আচ্ছা, তাহলে আপনি এখন রান্না করতেছেন।
জি এখন আমি রান্না করতেছি।
জি, তাহলে বিকেলে একসাথে তাদের সাথে যাবেন?
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আমাদের কি দেখাতে পারবেন তারা কোথায় গেছে?
এবং তারা গেছে হইলো। জি ভাই, এখন তারা অবশ্যই আজকে এইদিকে আমাদের মাছের ধরেন ঝোঁক উঠেছে, এইদিকে মাছ মারতে যাবে, আর কালকে ধরেন আমরা এই সাইড নিব। এইখানে আমাদের রাঙামাটি শহরের ভিতরে মনে করেন মাছ একটা ঝোঁক আছে, ধরেন দুপুরের পরে এখানে মাছ পাওয়া যায়, দুপুরের পরে ওইখানে পাওয়া যায়।
তা ভাইজান, ওই যে নদীর মাঝখানে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ ওই যে ওইখানে একটা বোট আছে, দেখা যাচ্ছে যে জাল ফেলেছে সম্ভবত। তারা ওখানে কি করতেছে?
কাঁকড়া ধরতেছে।
কাঁকড়া ধরতেছে।
জি ভাই,
তো কাঁকড়া ধরে এখানে বিক্রি করে কাদের কাছে?
তারা চাকমারা খায় তো, ওই যে ওইদিকে দেখেন, ওই পাহাড়ের দিকে দেখেন, ওইখানে আমাদের অপজাতি থাকে। আর এইদিকে ধরেন আমরা বাঙালিরা থাকি, আর এই যে আমাদের এইটু চাকমারা থাকে, এইখানে ধরেন তারা খায়, আর আমরা তো বাঙালি, তাদের জন্য ধরেন ওইখানে কাঁকড়া ধরা হয়, ওইখানে কাঁকড়া ধরলে এই চাকমাদের কাছে বেচা হয়।
ঠিক আছে তাহলে ভাইজান, আপনাকে অনেক কষ্ট দিলাম, আসি। হ্যাঁ
ইনশাল্লাহ ভাই, আবার আসবেন এই পাহাড় এলাকায়, আমাদেরকে দেখতে আসবেন ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আপনার নামটা জানা হলো না।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন ইসলাম বাদল।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে ভাইজান, আসি।
আসসালামু আলাইকুম।